নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে। এখন সন্ধে 8:30 বাজে। খুব গরম পড়েছে, তাই জলঢালা ভাত খাবো এটা ভেবেই সকালবেলা গাছ থেকে এঁচোড় পেড়ে রেখেছিলাম। এখন যেহেতু এঁচোড়ের সময়, তাই বেশিরভাগ আমি এঁচোড়ের তৈরি পদগুলোই দেখাচ্ছি, কারণ কাঁঠাল হয়ে গেলে আর কেউ খেতে চায় না। আজকে দেখাবো এঁচোড়ের চপ। এঁচোড়গুলোকে ভালো করে সিদ্ধ করে নেব এবং তাতে একটা আলুও দেব। তাই প্রেশার কুকারে তুলে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে 2টো থেকে 3টে সিটি দিয়ে নেব। এবার এঁচোড়গুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা ভালো করে শুকনো করে ঝরিয়ে নিয়ে রেখে দেব। আর কিছু মশলা নিয়ে নেব, যেমন জিরে, পাঁচফোড়ন, গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা, মৌরি সব কিছু নিয়ে শুকনো খোলায় এগুলোকে ভেজে নেব। ভেজে নেবার পর ভালো করে সেটাকে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে একটি কৌটোর মধ্যে রেখে দেব। এবার ভালো করে এঁচোড়গুলো যখন মাখা হয়ে যাবে তাতে দেব নুন, লঙ্কা, একটু হিং আর আদা বাটাটা। আদা বাটাটা দেওয়ার পর এবার সেই গুঁড়িয়ে রাখা মশলাটা একটু বেশি পরিমাণে চারদিকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে হাতে করে মেখে নেব জিনিসটা, যাতে জিনিসটার চারদিকে মশলাটা ছড়িয়ে পড়ে। এটা হয়ে গেলে শুকনো খোলাতে কিছুটা বাদাম আমি নেড়ে নেব। আর ঠান্ডা হয়ে যাবার পর বাদামগুলোকে ভালো করে একটু গুঁড়িয়ে নেব। খুব মিহি করার দরকার নেই, একটু এ থাকলেই হবে। তারপর সেগুলো এঁচোড়ে দিয়ে দিয়ে আবার ভালো করে এঁচোড়টা মেখে নেব হাতে করে। মেখে নিয়ে এবার চপের আকার দিয়ে দুটো হাতে করে চপের আকার দিয়ে একটুখানি বেসনের গুঁড়ো দিয়ে শুকনো শুকনো করে সেটিকে থালাগুলো সবগুলো রেখে দিয়েছি। এবার একটা পাত্রে বেসন নিয়েছি, বেসনেতে নুন দিয়েছি আর কালো জিরে দিয়েছি। এবার ভালো করে বেসনটিকে ফেটিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর ফেটানোটা হচ্ছে। আর ফাটানোটা যেরকম চপের দোকানে হয় সেরমভাবেই হতে হবে, একটু পাতলা পাতলা টাইপের। সেই জন্য একটু জল দিয়ে দিলাম আর ভালো করে বেসনটা ফেটিয়ে নিলাম। বেসন ফেটানোর ওপরেই চপ কীরকম ফুলবে সেটাই নির্ভর করে, তাই ভালো করে বেসনটা ফেটিয়ে নিচ্ছি।
এরপর কড়াতে অনেকটা সাদা তেল দিলাম। তেলটা গরম হয়েছে কিনা হাত দিয়ে ভালো করে বুঝে নিয়ে এবার সেই যে চপগুলো তৈরি করে রাখা হয়েছিল সেগুলো বেসনেতে ডুবিয়ে আস্তে আস্তে কড়াইতে ছেড়ে দিতে হবে। আমরা সবাই দেখেছি যে চপের দোকানে কিভাবে চপ ভাজে, তাই ঘরোয়া চপ একটু হয়তো অন্যরকম হবে, কিন্তু সুস্বাদু হয়েছিল এবং ভালো ফুলেছে। এরম করে একটা একটা করে আমি পুরো কড়াটায় চপগুলো দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে একটা একটা করে নাড়তে থাকলাম যতক্ষণ না পর্যন্ত লাল লাল করে জিনিসগুলি ভাজা হয়। তাই এপিট ওপিট করে ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দু পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেও দারুণ হয়েছে। তো এবার একটা পাত্রে আমি চপগুলোকে তুলে নিয়ে আবারও কিছুটা ভাজা বাকি আছে তাই তুলে নেব, নিয়ে আবার অন্য নতুন করে আবার কড়াইতে চপ দেব। প্লেটে চপগুলো সাজানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর এবং খুব সুস্বাদু। আমি কিছুটা সস দিয়ে এটা চায়ের সঙ্গে বা অন্যান্য কিছুর সঙ্গেও স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। আজকে যদিও জলঢালা ভাত খাবো, সেই জন্যে চপটা আজকে জলঢালা ভাতের সঙ্গেই পরিবেশন করব।